kalo jam misti আপনারা বাড়িতে সবাই বানিয়ে থাকেন, প্রায় সবাই, কিন্তু kalo jam misti এই যে আমি যে খোয়া দিয়ে বানিয়েছি সেই খোয়ার কালোজাম আপনারা যদি একবার বাড়িতে বানান তাহলে কিন্তু যে কোনো কিছুর কালোজাম আপনারা ভুলে যাবেন খেতে, কারণ এই খোয়ার কালোজাম খুব সুন্দর হয় খেতে। একবার অন্ততপক্ষে আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো হয় খেতে। চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। kalo jam misti বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি Khoya kheer, আর এই খোয়া ক্ষীরটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। 2 কিলো দুধকে ফুটিয়ে ফুটিয়ে একদম মানে লো ফ্লেমে মিডিয়াম ফ্লেমে করে ফুটিয়ে ফুটিয়ে Khoya kheer তৈরি করে নিয়েছি। আর এই খোয়া ক্ষীরটা দিয়েই আজকে আমি কালোজাম বানিয়ে আপনাদের দেখাবো। এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি খোয়া ক্ষীরটা নিয়ে নিচ্ছি। খোয়া ক্ষীরটাকে আমি হাত দিয়ে ভালোভাবে এইভাবে মাখিয়ে নিতে পারি, কিন্তু আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মাখিয়ে নিতে পারেন কিংবা শিলনোড়াতে এটাকে ভালোভাবে বেটে নিতে পারেন। আমি গ্রাইন্ডারের ছোট জারটা দিয়ে ভালোভাবে এটাকে একটু গ্রাইন্ডারের জারে একবার ঘুরিয়ে নেব, তাহলে কিন্তু এটা মোলায়েম হয়ে যাবে। এখন শুধু খোয়া ক্ষীরটাকে গ্রাইন্ডারের জারে নিয়ে ভালোভাবে একবার পেস্ট করে নিচ্ছি, কোনো জল ছাড়াই এমনি একবার ঘুরিয়ে নিচ্ছি। এবারে খোয়া ক্ষীরটাকে আমি এভাবে ঢেলে নিচ্ছি। এবারে এই যে খোয়া ক্ষীরটাকে হাত দিয়ে একবার ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবারে আপনাদের দেখাবো কি পরিমাণে কি নিতে হবে। এই যে Khoya kheer, এটার আমি একটা 4 ভাগ করে নেব, হাত দিয়েই আমি করে নিচ্ছি। ঠিক এক ভাগ আমি চালের গুঁড়ো নিয়ে নেব, এরই এক ভাগ চালের গুঁড়ো, আর এক ভাগের অর্ধেক আমি ময়দা নিয়ে নেব। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, এটা শুকনো চালের গুঁড়ো তাই আমি কম নিচ্ছি, ভেজা চালের গুঁড়ো হলে নিয়ে নিতাম সমানে সমানে। চালের গুঁড়ো দেখুন এক ভাগ মতো নিয়ে নিচ্ছি, একটা হাত মানে পরিমাপ মতো আপনাদের বলে দিচ্ছি সুবিধার জন্য। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবারে ময়দা নিয়ে নেব এর অর্ধেক। এবারে ময়দাটা নিয়ে নিচ্ছি, ঠিক এখানে নিয়ে নিচ্ছি এর অর্ধেক পরিমাণে ময়দা নিয়ে। এবারে সব মিশিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি এই খোয়া ক্ষীরের সঙ্গে। এভাবে প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো। এবারে সব মাখানো হয়ে গেছে। এবারে অল্প একটু হাতের মধ্যে জল দিয়ে আমি এটাকে একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকব। এখানে এটাকে হাতের এই ঠিক এই তালুটা দিয়ে এভাবে ঘষে ঘষে এটাকে মাখাতে হবে, যাতে একটা মোলায়েম ডো তৈরি হয়। সেভাবে ঘষে ঘষে পুরোটা আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন একটা মোলায়েম ডো তৈরি হয়ে গেছে।
আমার কিন্তু এখন মাখানোটা হয়ে গেছে। আরও একটা জিনিস কিন্তু আমি ভাজার টাইমে দেব, কারণ এখন থেকে দিয়ে দিলে মিষ্টিটা ভালো হবে না। এটা এখন আমি ঢেকে রেখে দেবো। আর কতটা সফট হয়েছে দেখুন। এই ডোটাকে কিন্তু প্রথমে সফট করতে হবে। আপনারা অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিতে পারেন, কারণ যদি ডোটাই সফট না হয় তাহলে মিষ্টি কিন্তু হার্ড হয়ে যাবে। যদি এই ডোটা সফট হয় তাহলে মিষ্টি একদম ভিতরে নরম তুলতুলে হবে। তাই আমি একটু পরে ফিরছি আপনাদের কাছে। এটা এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে চিনির রসটা তৈরি করে নেব। এখানে একটা বড় জায়গা নিয়ে নিয়েছি বাসন। এখানে এই কাপের মেপে 3 কাপ জল আমি নিয়ে নিয়েছি। আর এই 3 কাপ জল গ্যাসে আমি গরম করতে দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ জল দিয়ে দিয়েছি, তাই আমি 2.5 কাপ মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি খুব মিষ্টি খেতে না চান তাহলে 2.5 কাপ চিনিতেই একদম পারফেক্ট হবে। এখানে যদি আপনারা একটু 3 কাপ জলে 3 কাপ চিনি দেন তাহলে কিন্তু মিষ্টিটা একটু যারা বেশি খান তাদের জন্য ঠিক। এখানে 3 কাপ জল দিয়েছি, সেই কারণে আমি 2.5 কাপ চিনি নিয়ে নেব। আরও হাফ কাপ নিয়ে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে চিনির রসটাকে হতে দেব। এখানে 3টে ছোট এলাচ এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি চিনির রসের মধ্যে। আর এখানে আমি মিষ্টিটা ভাজার জন্য একটা কড়াতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, কিছুটা পরিমাণ তেল। এখনও কিন্তু গরম করতে দিইনি, কারণ আমি সব কিছু রেডি করার পরে গরম করতে দেব। আর এখানে চিনির রসটা আমার সাইডে ফুটছে, আর একটুখানি 5-7 মিনিট ফুটলেই আমার চিনির রসটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখানে কোনো তারের ব্যাপার নয়, একটু জাস্ট একটু হাত দিয়ে এভাবে চামচে হাত দিয়ে তারপরে এভাবে মানে ছুঁয়ে দেখে একটু এরকম এরকম আঠালো ভাব হলেই কিন্তু এখানে চিনির রসটা তৈরি হয়ে যাবে। এখানে 5-7 মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। এখন চিনির রসটা আমার তৈরি হয়ে গেছে। যদি অনেক বেশি চিনির রস থাকে তাহলে আপনারা এটাকে অল্প করে চিনির যে নোংরাটা সেটা হালকাভাবে তুলে দিতে পারেন এভাবে। কিন্তু যেহেতু আমার খুব কম আছে, মিষ্টিটা কম হচ্ছে, তাই আমার চিনির অতটা ময়লা বোঝা যাচ্ছে না, তাই আমি ময়লাটা তুলছি না। আপনারা 1 চামচ বা 2 চামচ ফুটন্ত সেরার মধ্যে দুধ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু ময়লাটা কেটে যাবে আর ময়লাটা তুলে ফেলে দেবেন। এবারে আমি খুলে দেখাচ্ছি। এবারে এটাকে আমি গোল গোল করে নেব, যেহেতু কালো জাম মিষ্টি তাই গোল করে নেব। এখানে আমি খাওয়ার সোডা, এটা ছাড়া কিন্তু ভালো হয় না, তাই আমি 1 চিমটে খাওয়ার সোডা সাইডে এখানে নিয়ে নিচ্ছি। একটু খাওয়ার সোডার মধ্যে হালকা একটু জল আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু। তারপর খাওয়ার সোডাটাকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি পুরোটাতে মেশাচ্ছি। আর এই খাওয়ার সোডা কিন্তু প্রথমে দেখতে হবে, সব সময় সমান হয় না মিষ্টি, কারণ এই যে মাখালাম এবারে দিয়ে ভেজে একটা প্রথমে দেখে নেব ঠিকঠাক হয়েছে কিনা। যদি না হয়ে থাকে বা না ফলে মিষ্টিটা, তাহলে আর একটু খাওয়ার সোডা আমি দেব। কিন্তু একবারে কোনো সময় আপনারা খাওয়ার সোডাটা বেশি দিতে যাবেন না, তাহলে মিষ্টি যদি বেশি হয়ে যায় তাহলে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফেটে যাবে।
জাস্ট এখন আমি তেলটা গরম করতে বসিয়ে দিলাম, কারণ তেলটা গরম না হলে কিন্তু একদম কম আঁচ থাকলে মানে মিষ্টিটা দেওয়ার পর ফেটে যেতে পারে, আর এই কারণে তেলটা হালকা আমি গরম করতে বসিয়ে দিলাম। এখানে আমি ভালোভাবে মাখিয়ে নিলাম খাওয়ার সোডাটা। এবারে গোল গোল করে নেব, কারণ খাওয়ার সোডা মিশিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে মিষ্টি একদম ভালো হবে না, সঙ্গে সঙ্গে ভেজে নিতে হবে। প্রথমে একটা দিয়ে আমি দেখব যে মিষ্টিটা কেমন হচ্ছে। দুই হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি, একটুও যেন ফাটল না থাকে সেভাবে গোল করব, কারণ ফাটল থাকলে সেখানে ফাটতে শুরু করবে। একদম গোল হয়ে গেছে। এবার আমি ভেজে দেখাবো। প্রথমে আমি জাস্ট একটু দিয়ে দেখেছি তেলটা আসছে কিনা। এবারে আমি একটা প্রথমে দিয়ে দেব, ধীরে করে দিয়েছি। দেখুন তেলটা এসে গেছে, কারণ এটা ফুটতে শুরু হয়েছে। দেখুন তেলটা আসতে শুরু হয়েছে। আর খুব একদম হাই ফ্লেমেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা ভাজা হবে না, তখন কিন্তু মিষ্টিটা একদমই বাজে হবে। তাই মিডিয়াম ফ্লেমে দিতে হবে। এখন ঠিকঠাক ধীরে ধীরে মানে তেলটা এসে গেছে, এখন ভাজানো মানে এটা ধীরে ধীরে ভাজা হচ্ছে। আর এইভাবে উপর থেকে এইভাবে দিয়ে দিতে হবে তেলটা। প্রথমে একটা করে আমি দেখে নেব, যদি ভালোভাবে ফুলে যায় তাহলে আর কোনো খাওয়ার সোডার দরকার নেই। দেখুন মিষ্টিটা কিন্তু আমার ফুলে গেছে। এখন আমি কড়াতে দেখলাম একটা হয়ে গেছে, তাই আমি গোলাগুলো করে নিচ্ছি। ঠিক এভাবে সব গোলা করে নেবো, আর হাতের তালুতে দিয়ে গোল গোল করে এভাবে পাকিয়ে নেব। এভাবে গোল গোল করে করে নেব। এখন তেলটা গরম আছে, এখন আমি ধীরে ধীরে একটা একটা করে এখানে 4-5টা ছেড়ে দিচ্ছি। এভাবে দিয়ে দিচ্ছি পুরোটা। এবারে আমি সাঁড়াশি দিয়ে এভাবে ধরে ঘোরাচ্ছি, কারণ খুন্তি লাগালে এটা কেটে যেতে পারে। 5-7 মিনিট ভাজা হয়ে গেছে। আর এটা আমি আরেকটু ভেজে নেব, আরেকটু কালচে কালার করে নেব। যেহেতু এটা কালো জাম সেহেতু আমি এটা আরেকটু কালচে কালার করে নিচ্ছি। এখন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখানে সেরার মধ্যে দিয়ে দিচ্ছি, আর আগের যেটা সেটা সেরার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবারে এখানে তুলে নিচ্ছি, তুলে নিয়ে সেরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এভাবে চিনির রসে ডোবাতে থাকবো। বাদ বাকিটা আমি একইভাবে করে নিচ্ছি। এটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকেও চিনির রসের মধ্যে দিয়ে দেবো। এখন দেখুন চিনির রসে দেওয়ার পরে আমি দেখাচ্ছি কতটা সুন্দর রস নিয়েছে। এটাকে আমি এখনো মোটামুটি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো মিষ্টিগুলোকে। এখন সব মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দেখুন আগে যেগুলো দিয়েছি সেগুলো কতটা রস নিয়ে মোটা হয়ে গেছে। এবারে লাস্টে এখন দিলাম এগুলো। তো এগুলো মোটামুটি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো, আর তারপর আপনাদের দেখাবো। আমি 2 ঘন্টা পরে, মোটামুটি 2 ঘন্টা বা 1.5 ঘন্টা পরে ফিরে এসেছি। কালো জামগুলো একদম রস নিয়ে নিয়েছে ভালোভাবে। এবারে আপনাদের একটা তুলে দেখাবো আমি কতটা রসালো হয়েছে আর কতটা সফট হয়েছে কালো জামটা।